এবার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় দফা ভয়াবহ হামলার হুমকি দিলেন ইরানি জেনারেল। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার তেল শোধনাগারে ভয়াবহ ড্রোন হামলা ইউক্রেনের। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ, বিরোধী দলের হুঁশিয়ারি। এদিকে হামলা সংঘাত বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। আরও জানিয়ে দিব, এবার ইমরান খানের মামলা নিয়ে বিলম্ব, বিক্ষোভের ডাক দিল পিটিআই। এদিকে পাকিস্তানে বোমা বিস্ফোরণে নিহত অন্তত ১১ জন। এবার ট্রাম্প প্রশাসনের সহায়তায় গাজা দখল করতে প্রস্তুত ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে একমত নন ম্যাক্রো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় দফা ভয়াবহ হামলার হুমকি দিলেন ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ commander brigadier general Ali Fadavi ঘোষণা করেছেন, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রতিশোধ নেওয়া হবে এবং উপযুক্ত সময়ে ট্রু প্রমিস 3 নামে তৃতীয় দফা হামলা চালাবে ইরান। মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসির উপপ্রধান জেনারেল ফাদাবি বলেছেন, ট্রু প্রমিস 3 উপযুক্ত সময়ে বাস্তবায়ন করা হবে। ইরানের সমর্থিত হামাস ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে তেহরান ইতোমধ্যে দুই দফা বিশাল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার আঞ্চলিক মিত্রদের সহযোগিতায় ইসরায়েল এই হামলাগুলোর বেশিরভাগ প্রতিহত করতে সক্ষম হয়েছিল। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল ও ইরানের উপর দুটি পাল্টা হামলা চালায়। গত অক্টোবরের দ্বিতীয় হামলায় ইসরায়েল ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। এতে ইরানের আকাশসীমা ইসরায়েলের অবাধ সামরিক কার্যক্রমের সক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা ক্রমে তীব্র আকার ধারণ করছে। এখন দেখার বিষয়, ইরান কবে এবং কিভাবে তার ঘোষিত তৃতীয় দফা হামলা বাস্তবায়ন করে। এদিকে রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার একটি তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়া সোমবার স্থানীয় কর্মকর্তারাও এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দূরপাল্লার ড্রোন দিয়ে রাশিয়ার বেশ কিছু জ্বালানি স্থাপনায় আঘাত হেনেছে কিয়েভ। মূলত মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবেই এসব হামলা চালানো হয়েছে। কয়েকদিন আগে এক রাতে ইউক্রেনে ২৫০ ড্রোন দিয়ে হামলা চালিয়ে বিদ্যুৎ সরবরাহ বিকল করে দেয় মস্কো। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় মস্কো। তারপর থেকে একদিনে এটাই সর্বোচ্চ ড্রোন হামলার ঘটনা। রাশিয়ার রিয়াজান অঞ্চলের গভর্নর পাবেল মালকভ টেলিগ্রামে এক পোস্টে বলেন, ইউক্রেনের ড্রোন ভূপাতিত করা হলে এর ধ্বংসাবশেষ ওই এলাকায় পড়লে সেখানে আগুন ধরে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মস্কোর দক্ষিণ পূর্ব অঞ্চলীয় রিয়াজান অঞ্চলে দুটি সহ এক রাতে 22টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, চলতি বছর এ নিয়ে তৃতীয়বারের মতো রাশিয়ার সবচেয়ে বড় তেল ও গ্যাস কোম্পানি রোসনেফটে হামলার ঘটনা ঘটল। সূত্র রয়টার্স, the guardian O CBS নিউজের। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ, বিরোধী দলের হুঁশিয়ারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গাজার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে দেশটির বিরোধী দল। ডেমোক্রেটিক পার্টির নেতা ইয়াইর গোলান রোববার অভিযোগ করেন, নেতানিয়াহু ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করেছেন, যা চুক্তির সরাসরি লঙ্ঘন এবং প্রথম পর্যায়ের চুক্তির বিপর্যয় ঘটিয়েছে। গোলান এক টুইট বার্তায় উল্লেখ করেন, নেতানিয়াহু বন্দীদের মুক্তি স্থগিত করার আদেশ দিয়েছেন, চুক্তি স্পষ্টভাবে লঙ্ঘন করেছেন এবং প্রথম পর্যায়ের চুক্তি ধ্বংস করেছেন, যেমন আমরা আগেই সতর্ক করেছিলাম। গোলান, যিনি নেতানিয়াহুর সরকারের তীব্র সমালোচক বলে পরিচিত, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের ভাই বোনদের খেসারত দিয়ে বিরোধী দল প্রধানমন্ত্রীকে তার পদে থাকতে দেবে না। তিনি আরো বলেন, নেতানিয়াহু, যদি তুমি চুক্তি ধ্বংস করো তবে সবকিছু অগ্নিগর্ভ হয়ে উঠবে। হামাসের পক্ষ থেকে মুক্ত 6 জন বন্দির বিনিময়ে শনিবার 620 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল ইসরায়েলের। তবে তেল আবিব এটি স্থগিত করে দাবি করেছে যে বন্দি হস্তান্তরের অনুষ্ঠান অপমানজনক ছিল। গাজার যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি গত মাসে কার্যকর হয়েছিল, যা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের বিরতি দেয়। এই যুদ্ধে 48,300-রও বেশি প্রাণহানি ঘটেছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু, এবং গাজা অঞ্চল সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এদিকে হামলা সংঘাত বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। ইউক্রেনের অভ্যন্তরে রুশ সেনাদের আগ্রাসনে কেটে গেছে 3 বছর। হামলা পাল্টা হামলায় বিপর্যস্ত দেশ দুটির বহু অঞ্চল। বারবার শান্তি প্রতিষ্ঠার আলোচনার কথা উঠলেও যুদ্ধ এখনো চলমান। ইউক্রেন যুদ্ধের 3 বছর পূর্তিতে হামলা বন্ধের দাবিতে বিভিন্ন দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে। কানাডা, ফ্রান্স, তাইওয়ান, গ্রিস সহ বিভিন্ন দেশে রাজপথে নামেন শত শত মানুষ। ইউক্রেনীয়দের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও বিক্ষোভে অংশ নেন। হামলা বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনায় ইউক্রেনকেও রাখার দাবি জানান বিক্ষোভকারীরা। এ সময় ট্রাম্প ও পুতিনের বিরুদ্ধে স্লোগান দেন অনেক বিক্ষোভকারী। যুদ্ধ বন্ধে স্থানীয় সময় রোববার ফ্রান্সের রাজধানী প্যারিসের রাজপথে নামেন শত শত মানুষ। দেশটিতে বসবাসরত ইউক্রেনীয়দের পাশাপাশি ফরাসি নাগরিকরাও প্রতিবাদে অংশ নেন। এ সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে স্লোগান দেন তারা। যুদ্ধ বন্ধে ওয়াশিংটন মস্কোর আলোচনায় কিয়েভকেও সঙ্গে রাখার দাবি জানান বিক্ষোভকারীরা।
এবার ইমরান খানের মামলা নিয়ে বিলম্ব, বিক্ষোভের ডাক দিল পিটিআই। পাকিস্তান তেহরিক ইনসাফের খাইবার পাখতুনখোয়া শাখা ঘোষণা করেছে যে ২৫শে ফেব্রুয়ারি পুরো প্রদেশ জুড়ে বিক্ষোভ অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভের মূল লক্ষ্য হল দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মামলাগুলো নিষ্পত্তিতে বিলম্বের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। পিটিআই খাইবার পাখতুনখোয়া শাখার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রদেশের প্রতিটি জেলায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হবে এবং পেশোয়ারের অ্যাসেম্বলি চকে কেন্দ্রীয় বিক্ষোভের আয়োজন করা হবে। পিটিআই খাইবার পাখতুনখোয়ার প্রাদেশিক সভাপতি জুনাইদ আকবর দলটি জেলা পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তারা যেন সমর্থকদের সক্রিয় করে তোলেন এবং বিক্ষোভে ব্যাপক উপস্থিতি নিশ্চিত করেন। দলটির নেতৃত্ব বর্তমানে প্রদেশব্যাপী বিক্ষোভের জন্য একটি সুসংগঠিত কৌশল চূড়ান্ত করছে। পিটিআই দীর্ঘদিন ধরে তাদের প্রতিষ্ঠাতার বিরুদ্ধে চলমান মামলাগুলোর দীর্ঘসূত্রিতার বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করে আসছে এবং তারা এই বিলম্বকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। সূত্র সামা টিভির। এদিকে পাকিস্তানে বোমা বিস্ফোরণে নিহত অন্তত ১১ জন। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের রাস্তার পাশে পেতে রাখা বোমায় একটি ট্রাক বিস্ফোরিত হয়েছে। এতে ১১ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ৬ জন। খবর আরব নিউজের। বেলুচিস্তানের হারনাই শহরের একটি কয়লা খনির কাছাকাছি সড়কে এ বিস্ফোরণ ঘটে। ট্রাকটি শ্রমিকদের বহন করে নিয়ে যাচ্ছিল। ঘটনাস্থলে মৃত্যু হয় কয়েকজন শ্রমিকের। হামলা দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। অঞ্চলটিতে পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী দলগুলো প্রায়ই হামলা চালায়। স্থানীয় পুলিশের অভিযোগের তীর বেলুচ লিবারেশন আর্মির দিকে। ইরান ও আফগানিস্তান সীমান্তবর্তী খনিজ সমৃদ্ধ বেলুচিস্তানে গত কয়েক বছর ধরেই তৎপর বিচ্ছিন্নতাবাদীরা। বেড়েছে অপহরণ সহ নানা অপরাধ। দেশটির একজন আধা সামরিক কর্মকর্তা বলেন, রাস্তার পাশে একটি ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস আগে থেকেই স্থাপন করা ছিল। কয়লা খনি শ্রমিকদের বহনকারী ট্রাকটি ঘটনাস্থলে পৌঁছালে এটি বিস্ফোরিত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা জানান, এই বিস্ফোরক ডিভাইসটি সম্ভবত দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। এখনও কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। অঞ্চলটির ডেপুটি কমিশনার হজরত ওয়ালি আগা জানান, বোমা বিস্ফোরণের সময় ট্রাকটিতে ১৭ জন খনি শ্রমিক ছিলেন। এবার ট্রাম্প প্রশাসনের সহায়তায় গাজা দখল করতে প্রস্তুত ইসরায়েল। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, নতুন সেনাপ্রধান আয়াল জামিরের নেতৃত্বে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সমর্থনে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকা দখল করার জন্য প্রস্তুত। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সোমবার ইসরায়েলের কনসেটের এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। স্মোটরিচ বলেন, লেবাননের হিজবুল্লাহ গ্রুপ এখন কয়েক দশকের মধ্যে তার সর্বনিম্ন অবস্থায় রয়েছে। এটি লেবানন সরকার থেকে বিচ্ছিন্ন হয়েছে, সিরিয়ায় স্থল সড়ক সরবরাহ পথ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে এবং তাদের নেতৃত্ব ক্ষতিগ্রস্ত করা হয়েছে। গাজার পশ্চিম তীর এবং উত্তর গাজার জাবালিয়ার মতো পরিস্থিতিতে রূপান্তরিত করার হুমকি দিয়ে স্মোট্রিচ বলেন, যেখানে ইসরায়েলি বাহিনী জাতিগত নির্মূল অভিযান চালিয়েছে। তিনি গর্ব করে বলেন, পশ্চিম তীরে শরণার্থী শিবির থেকে হাজার হাজার ফিলিস্তিনি বাসিন্দাকে জোরপূর্বক অপসারণ করা হয়েছে এবং সেই স্থানগুলো ধ্বংস করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা যখন যুদ্ধ শুরু করার সিদ্ধান্ত নেব তখন তাদের অভ্যন্তরে একত্রিত শক্তি এবং নিষ্ঠুর আঘাত তাদের আরও ক্ষতিগ্রস্ত করবে। স্মোট্রিচ হামাসকে করা প্রতিশোধের হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদের এক বিন্দু নিঃশ্বাস থাকবে না। এদিকে ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে একমত নন ম্যাক্রো। ইউক্রেন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অনেক বিষয়েই একমত নন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যৌথ সাংবাদিক সম্মেলনেও তাদের মতভেদ সামনে এসেছে। মঙ্গলবার জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সোমবার ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে আলোচনায় বসেন ম্যাক্রো। পরে যৌথ সাংবাদিক সম্মেলনে ম্যাক্রো বলেন, আমরা যুদ্ধ বন্ধ করতে দ্রুত চুক্তি চাই, তবে সেই চুক্তি ভঙ্গুর হলে চলবে না। আর শান্তি মানে এই নয় যে ইউক্রেনকে আত্মসমর্পণ করতে হবে। ম্যাক্রো বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করা ভালো, কিন্তু পুতিনের দাবি মেনে ইউক্রেন আত্মসমর্পণ করলে তাতে আমেরিকার দুর্বলতায় প্রকট হবে। ফ্রান্সের প্রেসিডেন্টের মতে ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি ছাড়া যুদ্ধ বন্ধ করা সম্ভব নয়। তবে ট্রাম্প এই নিরাপত্তা সংক্রান্ত নিশ্চয়তা নিয়ে একটা কথাও বলেনি। ট্রাম্প বলেছেন তিনি দ্রুত এই যুদ্ধ বন্ধ করতে চান, কিন্তু ম্যাক্রো বলেছেন, আমরাও চাই যুদ্ধ দ্রুত বন্ধ হোক, কিন্তু আমরা এমন চুক্তি চাই না যা দুর্বল। তবে দুই নেতা একটা বিষয়ে একমত, তা হলো যুদ্ধ বন্ধ হওয়ার পর ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়নের শান্তিরক্ষী বাহিনী থাকবে। ম্যাক্রো বলেন, শান্তিরক্ষীরা সীমান্তে থাকবে না, তারা শুধু এটুকু ঠিক করবে যে শান্তি বজায় থাকে। ট্রাম্প বলেছেন, আমি রাশিয়ার প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছেন এটা নিয়ে তার কোনো সমস্যা নেই।